অপারেশন সিঁদুরের সাফল্য উদযাপন, ভদ্রেশ্বরে বিজেপির তিরঙ্গা যাত্রা। অপারেশন সিঁদুরের সাফল্যের পর গোটা ভারতবর্ষে শুরু হয়েছে দেশপ্রেম ও জাতীয় গর্বে উজ্জীবিত বিজেপির তিরঙ্গা যাত্রা। পাকিস্তানের সন্ত্রাসবাদীদের দমন করে ভারত যে কঠোর বার্তা দিয়েছে তা দেশের প্রতিটি নাগরিকের মনে এক নব উদ্দীপনার সঞ্চার করেছে। ভারতীয় সেনার এই সফল অভিযানের পর দেশ জুড়ে শুরু হয়েছে বিজয় উল্লাস। সেই পরিপ্রেক্ষিতেই রবিবার ভদ্রেশ্বরে অনুষ্ঠিত হল এক বিশাল তিরঙ্গা যাত্রা। বিজেপি যুবনেতা সম্বুদ্ধ দত্তের নেতৃত্বে ভদ্রেশ্বর গেট বাজার থেকে সুভাষ ময়দান পর্যন্ত তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। তার নেতৃত্বে শতাধিক কর্মী ও সমর্থক হাতে তিরঙ্গা পতাকা নিয়ে মিছিল করেন। দেশপ্রেমের স্লোগানে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। মিছিলে তরুণ প্রজন্ম থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ নাগরিকরাও অংশগ্রহণ করে নিজেদের দেশভক্তির পরিচয় দেন। মিছিলে দেশাত্মবোধক গান, ঢাকঢোল এবং নানা সাংস্কৃতিক উপস্থাপনার মাধ্যমে ভারতের সামরিক সাফল্য ও দেশের অখণ্ডতা রক্ষার সংকল্প তুলে ধরা হয়। এই প্রসঙ্গে যুবনেতা সম্বুদ্ধ দত্ত জানান।
আজকে আপনারা সকলেই জানেন যেইভাবে আমাদের ভারত পাকিস্তানের ওপর জয়লাভ করেছে এই অপারেশন সিন্দুর, যেই হিন্দু মায়েদের সিঁদুরের বলিদান হয়েছিল এই আতঙ্কবাদীদের হাতে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের ভারতের প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র দামোদর দাস মোদী অপারেশন সিন্দুর পালন করে যেইভাবে জয়লাভ করেছে, ভারত যেইভাবে জয়লাভ করেছে এই এই পাকিস্তানের বিপক্ষে, এই আনন্দে আমরা আজকে ভারতবর্ষে প্রত্যেকটা জায়গায় অপারেশন সিন্দুরের বিজয় মিছিল বের করেছি। আজকে চন্দননগরের মানুষরা ঐক্যবদ্ধ হয়ে আজকে ভদ্রেশ্বর গেট বাজারে থেকে একটা কুড়ি নম্বর ওয়ার্ড অবধি, পার্কের ময়দান অবধি আমরা একটা বিশাল র্যালি করতে চলেছি এবং তারপর ওখানে সভা করে আমরা শেষ করবো।
Bureau report, Hooghly T V.
আজকে
কোথাও কি মনে হচ্ছে না যে পাকিস্তানকে এখনো পর্যন্ত উপযুক্ত শাস্তি দেওয়া হয়নি, আরো শাস্তি দেওয়া দরকার ছিল?
আমাদের যিনি ভারতের চৌকিদার নরেন্দ্র দামোদর দাস মোদী, উনি জানেন কিভাবে শায়েস্তা করতে হয়। শায়েস্তা করে করেই আজকে ভারত একদম নিচু থেকে আজকে একদম শক্তিশালী দেশ হিসেবে প্রমাণিত হয়েছে সারা বিশ্বের কাছে। এটা উনার ক্রেডিট এবং আগামী দিন ভারত এক নম্বরে থাকবে, এটাই ভারতের জনগণের বিশ্বাস আছে।
Bureau report, Hooghly T V.
Like, share, subscribe করুন Hooghly Tv. খবর এখন বুক পকেট।